আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা আলোচনা করব, আমি গতদিন একটা ভিডিও দিয়েছিলাম যে আমার যদি নোট 11-এর এই সমস্যাটা আসে যে পাওয়ার সাপ্লাই লাগাইলে অটোমেটিকলি 0.4 আসে, এই সমস্যা আপনি কী করবেন। তো আমি তো প্রথমে বলেছি আমার কালকে ভিডিওতে যেটা আপনার 2G IC থেকে সমস্যা হয়। তো আমরা এটা কনফার্ম হবো কীভাবে যে আসলে এক্স্যাক্টলি 2G IC সমস্যা হয়েছে, যেহেতু এটা 2G আইসিতে শর্ট হয়েছে, যে জায়গায় আপনার শর্ট হয়েছে এটা কিন্তু আপনার ডাইরেক্টলি বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত। কিন্তু এক্স্যাক্টলি কেন বললাম যে 2GPF short হয়েছে, কারণ ইতিপূর্বে অনেকগুলো কাজ করছি। দেখেন মাদারবোর্ডের কন্ডিশনটা দেখেন, মাদারবোর্ডের সিপিইউর এমএমসি যে স্টিলটা আছে স্টিলটা রিমুভ করা আছে, এখানে আমরা অডিও একটা আছে, দেখেন এখানে একটা ক্যাপাসিটি আমরা শর্ট পাবেন। হ্যাঁ, আমি ইতিপূর্বে যতগুলো কাজ করছি নোট 11 এখানেও শর্ট পাইছি, কিছু মোবাইলে আমি এখান থেকে শর্ট পাইছি, এই জায়গায় দেন এই ক্যাপাসিটি শর্ট আছে। হ্যাঁ, তো আমরা এই ক্যাপাসিটি আমরা প্রথমে আপনি এখানে কাজ করবো না, আমরা কাজ করবো ডাইরেক্টলি 2GPF এর স্টিল, আমরা যে স্টিলটা আছে নেটওয়ার্ক স্টিলটা সেটা রিমুভ করবো। হ্যাঁ, তো স্টিলগুলো কাটার সময় আপনি সবসময় বলছি খুব আন্তরিকভাবে এবং খুব সিনসিয়ারলি কাটতে হবে, আপনাকে প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে আপনিও কিন্তু আমাদের মতো কাটতে পারবেন। হ্যাঁ, যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে বলছি। তো যারা নতুন তাদেরকে বলবো, যারা এই কাজগুলো করেন, আমার থেকে ভালো কাজ জানে অনেকে আছে বাংলাদেশে, আমি জানি, বাট আমি যতটুকু জানি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে মানুষকে বোঝানোর জন্য বা জিনিসটা বোঝার জন্য। দেখেন তো আমাদের এইখানে ক্যাপাসিটার দেখেন, আমরা এই দুইটা ক্যাপাসিটি এখানে শর্ট পাইতেছি। দেখেন এই ক্যাপাসিটি সরাইনি, যেহেতু এটা স্টিলটা কাটার সময়, স্টিলটা রিমুভ করার সময় ক্যাপাসিটি একটু সমস্যা ছিল, যাই এটা পরে আমরা লাগিয়ে দেবো। তো দেখেন আমরা এখানে দেখেন এখানে আমাদের শর্ট আছে, হ্যাঁ এখানে শর্ট আছে, পাশে ক্যাপাসিটার শর্ট আছে। তো যেহেতু এই শর্টটা কিন্তু আমাদের ডাইরেক্টলি বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত, হ্যাঁ কখনো বিপিএস পাওয়ার সাথে সম্পৃক্ত হয়, কখনো বিবাস থেকেও কিন্তু সরাসরি এখানে চলে আসে। হ্যাঁ, তো দেখেন আমরা কী করবো এখন, পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ নেগেটিভ লাগাবার পজিটিভটা আমরা ক্যাপাসিটারের পজিটিভ প্রান্তে ধরবো। ক্যাপাসিটার পজিটিভ প্রান্ত বলতে ক্যাপাসিটার এক সাইড গ্রাউন্ড থাকে আর ওই সাইডটা যে সাইডটা আমাদের মান থাকবে বা ভ্যালু থাকবে বা যে ভোল্টেজটা ইনজেক্ট হয় বা ভোল্টেজটা আমাদের 2G আইসিতে যায় ওই জায়গায় আমরা ধরবো। হ্যাঁ, তো ধরার পর দেখেন আমাদের কিন্তু 2G ICD আমাদের গরম হয়েছে। হ্যাঁ, তো আমরা আইসিটাকে খুলে নেব এখন। খোলার পর কমপ্লিটলি আমরা আরেকটা নতুন আইসি আমরা লাগাবো। হ্যাঁ, তো আইসি খোলার পর দেখেন আমাদের শর্টটা কিন্তু এখন চলে গেছে। হ্যাঁ, দেখেন এখানে যে শর্টটা ছিল এই শর্টটা কিন্তু এখন নাই। তো আমি এর আগে কিন্তু অনেকবার বলছি, আপনি যেই জায়গায় শর্ট পান মাপার মধ্যে ওই জায়গায় কিন্তু ভোল্টেজ আমরা ইনজেক্ট করতে পারেন। তবে এখানে দেবেন 4.2 দিছি, কারণ 4.2 দিছি কারণ এটা ভোল্টেজ এটা কিন্তু টোটালি বিপিএস পাওয়ারের সাথে সম্পৃক্ত যেহেতু, বা বিবাস থেকে আসুক যেখান থেকে আসুক আমরা 4.2 দিতে পারি এখানে। হ্যাঁ, 4.2 দিলে কোনো সমস্যা নেই। তো আমরা দেখেন আমরা যে নতুন আইসিটা নিছি প্যাকেট থেকে, নতুন প্যাকেট থেকে খুলে নিছি। তো এই আইসিটা আমি সবসময় রাখি, কারণ এই আইসিটা খুব বেশি নষ্ট হয়। যেই যে যে মোবাইলে আইসিটা ব্যবহার করেছে এই মোবাইলগুলোতে যখনই কোনো শর্ট পাই বেশিরভাগ ক্ষেত্রে আইসিটাই আমি শর্ট পাই। হ্যাঁ, তো এক এক মোবাইল এক এক রকম হয়ে থাকে, কিন্তু নোট 11-এর ক্ষেত্রে সবচেয়ে বেশি। তো আমরা দেখেন আইসিটাকে, নতুন আইসিটাকে আমরা রিবল করে নিয়েছি। রিবল বলতে আমরা যে আইসি রিবলিং যে প্যাচটা আছে প্যাচ দিয়ে আমরা আইসিটাকে বলগুলো একটু উঁচা করে নিয়েছি, নেওয়ার পর আমরা আইসিটা এখন লাগাবো। হ্যাঁ, তো দেখেন আমরা কমপ্লিটলি একটু প্যাচ দিয়ে নিলাম, প্যাচ দেওয়ার পর আমরা আইসিটা এখানে বসাবো। হ্যাঁ, আইসিটা আমরা পজিশন মতো আমরা যে নোজ পয়েন্ট আছে নোজ পয়েন্ট খেয়াল করে আমরা বসাবো। তো দেখেন আমরা বসিয়ে দিলাম আইসিটাকে। বসাবো আমরা এখন হিট দেবো কত, 360 অথবা 70 রাখতে পারেন। আর হিটটা প্রথম অবস্থায় আপনার আইসিটা নড়াচড়া না করে পজিশন মতো বসার জন্য আপনি হিট ইয়ারটা কমে নিতে পারেন। ধরেন আমরা 35 দিয়ে সবসময় লাগাই বা তুলি, এখন আমি এক্ষেত্রে 25 বা 20-তে নিয়ে আসেন। আসার পর আইসিটা মানে পর্যাপ্ত পরিমাণে হিট হওয়ার পর যখন মনে হয় যে আইসিটা বসে গেছে, মোটামুটি একটা বসার সম্ভাবনা হয়ে গেছে, তখন আপনি দেন 35 আবার নিয়ে আসেন ইয়ারটাকে। হ্যাঁ, তো দেখেন আমি আইসিটা সুন্দর করে হিট দিয়ে আসতেই হালকা করে চাপ দিয়ে ধরে রাখবেন, আইসি সবগুলো বল লাগে। আর যে ক্যাপাসিটি আমরা সমস্যা ছিল এই ক্যাপাসিটি আমরা এখানে লাগিয়ে দিছি। এখন আমরা চেক করবো যে আমাদের মোবাইলটা কমপ্লিটলি রানিং হয় কিনা। হ্যাঁ, রানিং তো হবে, যেহেতু আমরা শর্ট চলে গেছে অবশ্যই আমাদের সেট রানিং হয়ে গেছে। শর্ট যাওয়ার পরে বুঝে গেছে যে সেট রানিং হয়ে গেছে। তো আমরা আইসিটা চেঞ্জ করে দেখেন আইসি নাম্বারটা দেখেন RR88916। হ্যাঁ, আর 81 এই ছিল ভার্সন এটা। তো আমরা সেটটা কমপ্লিট ফিটিং করবো এখন। ফিটিং করার পর দেখবো আমাদের সেটটা কমপ্লিট রানিং হয়েছে কিনা, প্লাস আমাদের নেটটা আসে কিনা। নেট আসে কিনা, যেহেতু ওই সেটটা আমার অন্য একটা দোকান থেকে দিছে, তো আমাকে এই সমস্যাটা বলছে অন্য শুধু মাদারবোর্ড আর ডিসপ্লেটা আমার কাছে দিছে, লজিকটা ছিল, আর বাকি যে অপশনগুলো সিম ট্রে বা বাকিগুলো আমার কাছে কিছুই আমার কাছে নাই। তো আমরা এই ক্ষেত্রে মোবাইলটা চালু করবো। চালু করার পর যদি আমাদের সাথে সাথে দেখি উপরে যদি ইমার্জেন্সি লেখা আসে তাহলে মানে 100% সেট ওকে আছে, যদি ইমার্জেন্সি লেখা থাকে। আর যদি নো সার্ভিস আসে তাহলে 100% আপনি শিওর থাকে যে আপনার নেটওয়ার্ক অপশনে কোথাও না কোথাও ফল্ট রয়ে গেছে। হ্যাঁ, তো আপনি সিম লাগালে দেখবেন যে আসলে নেট চলে আসবে। যদি ইমার্জেন্সি আসে, দেখেন এখানে ইমার্জেন্সি আসছে মানে 100% আমাদের নেট আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। তো দেখেন আমার প্রত্যেকটি কাজই কিন্তু আমি কমপ্লিটলি মানে আপনাদেরকে যখনই দিই তখন এক একটা সলিউশন বা এক একটা সমাধান কিন্তু আমরা নিয়ে আসি। হ্যাঁ, দেখেন ইমার্জেন্সি চলে আসছে, তাহলে আমাদের সেটটা কমপ্লিটলি রানিং হবে ইনশাল্লাহ, মানে নেট আসবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।